শুধু বিএনপি না, সারা বাংলাদেশেরই জনপ্রিয়তা কমবে।
এখন তাদের চুরি ঠাকানোর জন্য এখন আমি নির্বাচন আগে আনবো।
বিএনপি ক্ষমতায় আসবে।
এই যে ডক্টর ইউনূস একটা খারাপ কাজ করে বসছে।
আমি ভালো তো জগৎ ভালো।
দর্শক, আবারও স্বাগত জানিয়ে শুরু করছি বাংলা অ্যাফেয়ার্সের বিশেষ আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি মোহাম্মদ ইমামুল হাসান। নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আগামী ডিসেম্বর টু জুলাইয়ের মধ্যে নির্বাচনের কথা বলা হচ্ছে। এই নির্বাচন নিয়ে বিএনপি সিনিয়র নেতাদের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা ও সংশয় দেখা দিচ্ছে। নির্বাচন যদি দেরিতে অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে কি বিএনপির জনপ্রিয়তা কমবে না বাড়বে, কি মনে করছে সাধারণ জনগণ? আজকে আমরা সেটাই জানার চেষ্টা করব।
না, কমার কথা না তো, কমবে কেন? তাদের তো আর জনপ্রিয়তা বাড়ার কথা, কারণ তারা ধৈর্য ধরবে। সেটা তো তাদের হয়তো চিন্তার থাকতে পারে, ভুল থাকতে পারে যে দ্রুত নির্বাচন হলে তারা ক্ষমতায় আসবে।
শুধু বিএনপি না, সারা বাংলাদেশেরই জনপ্রিয়তা কমবে। আন্তর্জাতিক বিশ্বে শুধু বিএনপির না, সারা বাংলাদেশেরই জনপ্রিয়তা, সারা পৃথিবীতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে।
যদি বিএনপি মনে করে যে জনগণ তাদের সাথে আছে, তাহলে তো বিএনপির এই দুশ্চিন্তা থাকার কথা না। তো এটা তো সঠিক কি হলো না যে আমার দলের লোক চুরি করবে, এখন তাদের চুরি ঠেকানোর জন্য এখন আমি নির্বাচন আগে আনবো, তাহলে তো চুরি আরো বেশি হবে। তারা যদি এখনই যদি চুরি করে, এখনই যদি তারা অনৈতিক কাজকর্ম করে, তো ক্ষমতা পেয়ে তো আগের মতোই হবে।
আমার যা মনে হয়, যখন দেখা যাবে যে সমাজই বলতেছে, সাধারণ মানুষ বলতেছে ভাই এখন একটা জাতীয় নির্বাচন হোক, তখন বিএনপি আসলে অটোমেটিকলি তাদের সেই জনপ্রিয়তা চলে আসবে। তারা দীর্ঘ অনেক বছর ক্ষমতার বাইরে ছিল না, কিন্তু কই তারা যখন এই যে এখন একটা সাধারণ পরিবেশ আসছে, তারা তো ঠিকই চলে আসছে। এবং আমার যেমন হয় সাধারণ মানুষ তাদেরকে মনে নিয়ে রাখছে, তারা অনেকদিন ক্ষমতার বাইরে ছিল, হয়তোবা সামনে আবার কোন পরিবেশ পরিস্থিতি আসে কি হয়, এই কারণে হয়তোবা তারা তাড়াতাড়ি চাচ্ছেন যে একটা নির্বাচন হয়ে এই বিষয়টা চলে যাক।
জড়িত হচ্ছে এটা তো তার কর্মকাণ্ড, সবাই তো আর একরকম না, ঠিক আছে? আমি ভালো তো জগৎ ভালো, আমি ভালো থাকলে আমাকে তো কেউ খারাপ বলার তো কোনো উপায় খুঁজে পাইব না। না, কমবে না, সারা ভালো কাজ করুক, এখন যেমন কাজ করতেছে আর কাজ করুক, জনপ্রিয়তা বাড়বে, অবশ্যই বাড়বো।
না, জনপ্রিয়তা কমবে না। কেন কমবে না? এই যে ডক্টর ইউনূস একটা খারাপ কাজ করে বসছে, এখন আবার জনপ্রিয়তা বাইরে গেছে, তাহলে আমি কিভাবে বলবো যে কমবে? জনপ্রিয়তা বাড়বে কমবে, কিন্তু আমি মনে করি যে জনপ্রিয়তা সমানে থাকবে লাস্ট পর্যন্ত।
বিএনপি ক্ষমতায় আসবে ঠিক আছে, কিন্তু এর মধ্যে কিছু উত্থান পতন হবে, কিন্তু সামগ্রিক ফলাফল আমি মনে করি যে অপরিবর্তিত থাকবে। আর অনেকে বিএনপির ছত্রছায়া অপরাধ করতেছে, কিন্তু বিএনপি তো বিভিন্ন ধরনের স্টেপ নিচ্ছে আমরা দেখছি। তো আশা করি যে এটা একসময় অপরাধ করার প্রবণতা যে বিএনপির নাম ভাঙে, এটা হ্রাস পাবে।
সাধারণ জনগণ মনে করছেন নির্বাচন যদি দেরিতে অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে বিএনপি জনপ্রিয়তা কমবে। আবার কেউ কেউ বলছেন যদি তারা অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত না হয় তাদের এই জনপ্রিয়তা সমান থাকবে। এ ধরনের ভিন্নধর্মী মতামত দেখতে ও শুনতে চোখ রাখুন আমাদের পাবলিক অ্যাফেয়ার্সে।